হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ বিকেলে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। তা কোথায় যাচ্ছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে চলে এলাম। তো এই জায়গাটার নাম হচ্ছে হবিবপুর। এখানে এটা হচ্ছে শ্রীগুরু জন্মভূমি মন্দির, শ্রী গুরুদেব পরমহংস হরিদানন্দের জন্মস্থান। তো এখানে সর্বসাধারণ পরিদর্শনের সময় হচ্ছে সকাল আটটা থেকে সাড়ে এগারোটা আর বিকেল চারটে থেকে সন্ধে সাড়ে সাতটা। তো আজকে আমরা বিকেলেই চলে এলাম এখানে ঘুরতে। তো দেখো, চলো তোমাদেরকে দেখাই ভেতরে। খুবই সুন্দর এই মন্দিরটা, চারিদিকে গাছপালাই সব সবুজ হয়ে আছে, ফুলের বাগানও আছে, মানে খুবই সুন্দর জায়গা। মন্দিরটাও খুবই সুন্দর, তোমরা দেখো, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে, কেমন লাগছে মন্দিরটা একটা কমেন্ট করে জানিও। তো এই মন্দিরটা দেখার পর আমরা পাশে আরও একটা মন্দির আছে, সেই মন্দিরে যাব, তা সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, সাথে থাকো। তো এই মন্দিরের ভেতরে যে গুরুদেবের মূর্তিটা আছে সেইটা তোমাদেরকে দেখাবো, চলো। তো এই মূর্তি দর্শন করেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো এই যে সেই গুরুদেবের মূর্তি, তোমরা দেখে নাও, খুবই সুন্দর ভেতরটা, খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে? তো দেখো, আমরা ওই মূর্তি দর্শন মন্দির দর্শন করে এই মন্দিরে চলে এলাম। তো এখানে সন্ধ্যারতি দেখব, তারপর বাড়ি ফিরবো। যেহেতু এখনও মানে সন্ধ্যারতির সময়টা হয়নি, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এই মন্দিরের পেছনে অনেকটা জায়গা আছে, তো আমরা সেই রাস্তা ধরে হাঁটছি। পাশেই দেখো একটা চারতলা বিল্ডিং, তো এখানে লিফটের কাজ হচ্ছে। তো পাশে গোশালা আছে, মানে বিশাল বড় একটা জায়গা আছে, সেখানটায় গাছপালা, ফলের, তাই ফুলের বাগান, খুবই সুন্দর জায়গা। তো আমরা সেখানে যাব, কিছুক্ষণ বসবো, অপেক্ষা করব সন্ধ্যারতির জন্য। তো এখানে দেখছি আজকে অনেকে দর্শন করতে এসেছেন, তো খুবই ভালো লাগছে। একটু লোকজন থাকলে খুবই ভালো লাগে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা সন্ধ্যারতি দেখতে যাব। সন্ধ্যারতিটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ মোবাইলটা ভেতরে অ্যালাউ নেই। তো দেখো সন্ধ্যা হয়ে এলো, তো আমরা সন্ধ্যারতি দেখা হয়ে গেছে আমাদের। দেখো, তো যতটা সম্ভব একটু ভেতরটা দেখানোর চেষ্টা করলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যারতি দেখাও আমাদের শেষ। তো এবার আমরা বাড়ি থেকে ফিরবো। তো এই দেখো এখানে মহাপ্রসাদ পাওয়া যায়, তো আমরা এখন বেরিয়ে পড়বো। তো দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় চলে এসেছি, বাড়ি ফিরছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটা লাইক কমেন্ট করে দিও, পারলে একটা শেয়ারও করে দিও।